সালামু আলাইকুম,
রহমতুল্লাহ বারাকাতু।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি।
তো ভালো আছি।
দেশে বিদেশে যারা রয়েছেন, আমরা মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির কেন্দ্রীয় কার্যালয় ঢাকা, আজকে আমরা মিটিং উপস্থিত হয়েছি। আমাদের কেন্দ্রীয় নেতারা রয়েছেন, সে সাথে রয়েছেন আমাদের মুন্সিগঞ্জের মানবাধিকার নেতৃবৃন্দ, সেই সাথে গজারিয়া, বিশেষ করে গজারিয়া শাখার আমাদের সংগ্রামী নেতৃবৃন্দ রয়েছেন, মানবাধিকার নেতৃবৃন্দ রয়েছেন। তো আপনারা সবাই আমাদের শুভেচ্ছা গ্রহণ করুন। দেশে বিদেশে যারা মানবাধিকার নেতৃবৃন্দ রয়েছেন, কর্মীবৃন্দ রয়েছেন, বর্তমানে আমাদের বাংলাদেশে শীত, সুতরাং আমরা শীতবস্ত্র বিতরণের ব্যাপারেও সচেতন রয়েছি।
জি, সচেতন রয়েছি।
সুতরাং যার যার আশেপাশে যারা আছে, প্রতিবেশী যারা আছে, তাদের প্রতি আপনারা খেয়াল করবেন। আর আমরাও কেন্দ্রীয় ত্রাণ তহবিলের মাধ্যমে আমরা চেষ্টা করছি ঢাকা সহ সারা দেশে আমাদের সীমিত সম্পদের মধ্যে, সীমিত ক্ষমতার মধ্যে আমরা শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
জি, পাশে দাঁড়াবো।
সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।